সব সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ, নমস্কার। নতুন বছরের, নতুন বাংলা নববর্ষের এবং গড়িয়ারও নমস্কার, সবাইকে শুভেচ্ছা। আমাদের প্রতিমা হলো আমাদের এই দেবতার প্রতীক এবং আমাদের হিন্দুদের, আমরা হিন্দুরা আমাদের মূর্তিকে আমরা সম্মান করি। তার জন্য আজকে সকল আমাদের কার্যকর্তা, আমার সমস্ত এই কৃষ্ণপুরের আমার কার্যকর্তা, আমার যুব মোর্চারা আছে, সবাই মিলে আজকে আমাদের এই মূর্তিগুলি রাস্তার সামনে যেখানে সেখানে পড়ে এটা একটা অসৌন্দর্য এটা হচ্ছে। তাই আজকে আমরা মেসেজ দিতে চাই, আমরা এই পূজাগুলি আমরা শ্রদ্ধা করি, আমাদের শ্রদ্ধা। তাই এই মূর্তিগুলি যেখানে সেখানে পড়ে না থেকে আমরা এক জায়গায় নিয়ে আমরা এখানে রেখে দিচ্ছি এবং সমস্ত যেখানে মানুষ দেখা যায় না, এক জায়গায় নিয়ে আমরা এখানে রেখে দিয়ে আমরা যে আমাদের হিন্দুর যে মূর্তিগুলি যেমন আমরা অসৌন্দর্য না হয়, তার জন্য আজকে আমাদের সকল কার্যকর্তা আমরা মিলে একসঙ্গে এই ধরনের কাজ করা হচ্ছে। তার জন্য আজকে যারা আমাদের সঙ্গে যারা আছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আগামী দিন সমস্ত আমার এই বিধানসভার আমাদের এই মূর্তিগুলি একই জায়গায়, রাস্তার সামনে না, যেখানে সেখানে আমরা শ্রদ্ধা করি, আমরা ভগবান, আমাদের ভগবান, আমরা বিসর্জন দেওয়ার পরে এই মূর্তিগুলি যেখানে সেখানে পড়ে মানে অসৌন্দর্য লাগে, তার জন্য আজকে আমাদের ছেলে মেয়েরা আজকে এক জায়গায় নিয়ে এসে মূর্তিগুলিতে এক জায়গায় রেখে দেওয়া হচ্ছে। এটা আমাদের শ্রদ্ধা এবং ভক্তি।
আগামী দিন কি পরিকল্পনা থাকবে?
আগামী দিন আমাদের এই বিধানসভার মধ্যে সমস্ত